কিন্তু যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে কতগুলি, তো বিচার কার হবে? ঠিক আছে, বিচার তারা করুক, ওইসব বিচার আমি পরোয়া করি না। আল্লাহ জীবন দিয়েছে, একদিন আল্লাহ নিয়ে যাবে, কিন্তু দেশের মানুষের জন্য আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। আমার তো বাবা মা ভাই সব হারিয়েছি, তারপরে ঘর বাড়ি যা ছিল সব লুটপাট পুড়িয়ে দিয়েছে। গণভবন তো আমার নিজের বাড়ি না, সরকারি, তার উপরে এত ক্ষোভ। লুই কানের ডিজাইন এবং তার ল্যান্ডস্কেপ অনুযায়ী এই গণভবনটা হচ্ছে সরকার প্রধানের বাসা। সেখানে আয়নাঘর বানাচ্ছে, মিউজিয়াম বানাচ্ছে, কবর বানাচ্ছে, 150 কবর, হাজার কোটি টাকা খরচ করছে। মানুষ খাবার পায় না, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, মানুষ চিকিৎসা পায় না, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিতে পারে না, কিন্তু গণভবনে টাকা খরচ করে সেখানে মিউজিয়াম বানাচ্ছে কাদের জন্য? ওই খুনি দুষ্কৃতিকারী তাদের সান্ত্বনা দেওয়ার জন্য। ওই কবরে কে যাবে কে জানে, ওটা আল্লাহ ঠিক করবে। আর ওই মিউজিয়ামে কে থাকবে সেটাও আল্লাহ ঠিক করবে।